একটি বড় ও শক্তিশালী গাছ ছিল এক গভীর জঙ্গলে। গাছটি ছিল বিরাট, তার শাখা প্রশাখা চারিপাশে ছড়িয়ে পড়েছিল এবং তার ছায়ায় বহু প্রাণী বিশ্রাম নিত। গাছটি খুব গর্বিত ছিল তার বিশালতা নিয়ে এবং অহংকার করে বলতো, আমি সবচেয়ে বড় গাছ, পৃথিবীটাও আমার উপস্থিতিতে টিকে রয়েছে। আমার না থাকলে এই জঙ্গলে নিশ্চিহ্ন হয়ে যেত। আমি যদি না থাকতাম কোনো পাখি কিংবা প্রাণী এখানে বাস করতে না। আমি ছাড়া পৃথিবীটা একেবারে শূন্য হয়ে যেত। গাছটির অহংকার দেখে অন্যান্য গাছগুলি নীরব থাকত। তারা জানতো পৃথিবী একজন একক গাছের উপর নির্ভর করে না, কিন্তু তারা কিছু বলতে সাহস পেত না। অন্য ছোট গাছগুলো গাছটির গর্বিত কথাগুলো শুনে একে অপরের দিকে চুপচাপ তাকিয়ে থাকত। এদিকে একদিন এক ভয়ানক বড় ঝড় শুরু হলো। আকাশ কালো মেঘে ঢেকে গেল এবং শক্তিশালী বাতাস সব কিছু উড়িয়ে নিয়ে যেতে লাগলো। বড় গাছটি তার শাখাগুলো আরও বিশ্বস্ত করে শক্তভাবে দাঁড়িয়ে থাকার চেষ্টা করলো, কিন্তু ঝড়ের তীব্রতা এতটাই যে গাছটির শক্তিশালী শাখাগুলো দুর্বল হয়ে পড়ল। কিছুক্ষণ পর গাছটি আরও স্থির থাকতে পারল না এবং মাটিতে পড়ে। ঝড়ের শেষে যখন সব কিছু শান্ত হয়ে গেল, তখন ছোট গাছগুলোর মধ্যে একজন গাছ হেসে বলল, এটাই অহংকারের ফল। সে ভাবত তারা ছাড়া পৃথিবী চলবে না, কিন্তু দেখা গেল সে পড়ে গেছে এবং সবচেয়ে ছোট গাছগুলো টিকে আছে। গাছটি পড়ার পর জঙ্গলের অন্যান্য গাছগুলো একে অপরকে বলল, আমরা সবাই যেন একে অপরকে সম্মান করি আর কখনো অহংকার না করি। প্রকৃতি তার নিজের পথে চলে, আর কোনো একক শক্তি সব কিছু নির্ণয় করতে পারে না। অহংকার কখনোই ভালো ফল দেয় না। পৃথিবীতে সবাই সমান গুরুত্বপূর্ণ আর একে অপরকে সম্মান করা উচিত।